আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকম কাজ করি। কিছু আছে অনেক ঝুঁকিপূর্ণ কাজ, আবার কিছু আছে ঝুঁকিপূর্ণ না, কিন্তু তারপরেও কোনো না কোনো দুর্ঘটনা আসলে আমাদের জীবনে ঘটেই যায়। আমার সাথে আমার যে ভাই বসে আছেন, আহ, নিরাপত্তাজনিত কিছু কারণে আমরা আসলে ওনাকে ক্লোজ করছি না আপনাদের সামনে। আমরা আসলে ওনার পিছন থেকে ভিডিওটা নিচ্ছি, বাট আমরা একটু ওনার ঘটনাগুলো একটু জানবো যে কি হয়েছিল। যে মানুষটা একটা সময় সুস্থ ছিলেন, ভালো ছিলেন, একজন প্রবাসী ভাই, সব কাজকর্ম করতে পারেন, সুস্থ স্বাভাবিক মানুষ, দেশে এসেছেন বেড়াতে, সেই মানুষটাই হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন। আসুন দর্শক, একটু কথা বলি আমার এই ভাইয়ের সাথে, কি সমস্যাটা নিয়ে আসলে মূলত উনি ভর্তি হয়েছেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। স্যার, আমরা জানি যে একটা সময় আপনি সুস্থ ছিলেন, ভালো ছিলেন, আপনি সব কাজ করতে পারতেন, বাট গত পনেরো দিন আগে একটা ছোট্ট দুর্ঘটনা আছে আপনার জীবনে। সেই দুর্ঘটনাটা একটু, ঘটনাটা যদি বর্ণনা করেন, কি হয়েছিল?
দুর্ঘটনাটা বলতে আমি একটু উপর থেকে পাঁচ ফিট, আনুমানিক পাঁচ ফিট উপর থেকে আমি জাম্প করি একটু নামার জন্য নিচে ইচ্ছাকৃতভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন ওই টাইমে কোনো সমস্যা হয়নি আমার, বিগত এক সপ্তাহে এমন কোনো সমস্যা হয়নি।
হুম
তারপরে যখন আমি এইভাবে বসে থাকি তখন আমার বাম সাইড একটু ব্যথা করে,
আচ্ছা,
বাম সাইড ব্যথা করে, অনেক ওষুধ খাইলাম, ওষুধ খাইলে ব্যথাটা একটু কমে, আহ, কিছু সময় হ্যাঁ ব্যথাটা শুরু হয়, বে- মানে সহ্য করার মতন এমন সিরিয়াসলি কোনো এত ব্যথা না।
মানে কিছু সময় যখন আপনি বসে থাকেন তখনই এই ব্যথাটা শুরু হচ্ছে। আচ্ছা, হুম হুম
তারপরে আস্তে আস্তে অনেকক্ষণ বসে থাকলে দুই তিন ঘন্টা আনুমানিক, তখন আর ব্যথাটা আস্তে আস্তে নিচের দিকে যায়, মানে তেমন ব্যথা হয়ে যায় না, একটু ধরা ধরা এমন একটা ভাব।
আচ্ছা
তখন আমি চিন্তা ভাবনা করলাম একটু একটা ডক্টরের পরামর্শ নেওয়া উচিত।
আচ্ছা, মানে সচেতনতা থেকে আপনি চিন্তা করেছেন যদি এটা যদি একটু বড় কিছু আকার ধারণ করে বা বিশাল কিছু আকার ধারণ করে তাহলে তো খারাপ হয়ে যাবে, তো সেই জন্য আপনি চিন্তা করেছেন একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।
হ্যাঁ, হুম, বড় কিছু হয়। হুম হুম। তখন আমি আমার বন্ধু একজন আছে, উনি সৌদি আরব থাকেন, উনি আমার একটা লিঙ্ক দেয়।
আচ্ছা, আবার আপনি তার সাথে শেয়ার করেন প্রবলেমটা নিয়ে।
হুম, হ্যাঁ, বিষয়টা শেয়ার করে উনি আমার এই লিঙ্কটা দেয়, বলতেছে তুমি ঢাকা যাও, যাওয়ার পরে হয়তো তুমি এই জায়গায় ইনশাল্লাহ সুস্থ হইতে পারো।
আচ্ছা,
তো আমি এমা- এইখানে আসার পরে স্যার আমার একটা পরীক্ষা দেয়, আমার পরীক্ষার পরে আমার একটু সমস্যা হয়েছে, আমার যে হাড়ের যে ডিস্কগুলো আছে না, এগুলো একটু বাইর হয়েছে, একটা ডিস্ক।
হুম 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 আচ্ছা আচ্ছা
তখন আহ, স্যার বললো আমারে থাকতে হবে অনেকদিন, প্রায় বিশ পনেরো দিন এমন ভর্তি থাকতে হবে।
হুম হুম
তখন আমি ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে যখন তিন দিন চার দিন উনি আমার এক্সারসাইজ করে থেরাপিগুলো দেয়, তখন এখন আর ব্যথাটা নাই আলহামদুলিল্লাহ।
মানে তিন চার দিনই আপনি বুঝতে পারছেন যে আপনার সেই যে বসে থাকলে যে ব্যথাটা বা ব্যথাটা যে নিচের দিকে চলে যাচ্ছে সেই জিনিসটা হচ্ছে।
মানে ওইটা আর এখন এখন অনেকক্ষণ বসে থাকলেও ওই ব্যথাটা আর কি
এই যে আমার সাথে কিন্তু আপনি অনেকক্ষণ যাবত বসে আছেন, আমি কিছু
তখন এমন কোনো ব্যথা আমার এখন অনুভব হইতেছে না।
আচ্ছা, তার মানে খুবই অল্প দিনের ভিতরে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমি সিদ্ধান্ত নিলাম এখানে হয়তো ব্যথা নেই, আমারও সময় কম, তার এই জায়গায় আর বসে থেকে লাভ নেই, আমি রিলিজ নেওয়ার চিন্তা ভাবনা করলাম আলহামদুলিল্লাহ।
হুম হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্যার, আহ, যদি আমার দর্শকদের জন্য একটু বলেন, কারণ আমার দর্শকদের ভিতরে এরকম অনেক মানুষ আছেন, অসংখ্য মানুষ আছেন যারা জানেন না, শুধুমাত্র অজ্ঞতার কারণে মানে বছরের পর বছর তারা এ নিয়ে কষ্ট পায়। আপনার ভিতরে একটা ভালো জিনিস যেটা আমরা দেখেছি যে
দর্শকদের উদ্দেশ্যে আমার এই জিনিসটাই বলা, হয়তো আমরা অনেক জায়গায় ঘুরি, কেউ পরামর্শ নেই, ওই ডাক্তার ওই ডাক্তার ওই ডাক্তার, ভালো ঘুরতে ঘুরতে আমরা কি সঠিক চিকিৎসাটা আমরা পাই না।
হুম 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 জি,
তো এখন আমার যতটুকু আমি নিলাম, আমি ফার্স্ট আমার জীবনে ফার্স্ট আমি হসপিটালে ভর্তি, আলহামদুলিল্লাহ আমি কোনোদিন হসপিটালে ভর্তি ছিলাম না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ সুস্থ একটা মানুষ আলহামদুলিল্লাহ।
তারপরও মনে করেন আরেকটা বিষয় হচ্ছে, আমার যিনি ইয়ে করেন উনিও বলছেন কি মানে আমরা তো মানে ইজি মানে খুব ভালো। তখন আমি দর্শকদের উদ্দেশ্যে ইডি বলা যে আপনার সঠিক চিকিৎসাটা নেওয়ার জন্য আমার কথা আপনার চিন্তা ভাবনা করার দরকার নেই, হয়তো আপনি আসেন, দেখেন, নিজ নিজ সরজমিনে প্রদর্শন করেন, তারপরে বুঝতে পারবেন।
হুম, নিজের বুদ্ধি খাটিয়ে যদি আপনার কাছে মনে হয়, হ্যাঁ,
এখন আমি আপনাকে বললাম, আপনি বললেন হ্যাঁ তোমার কথা শুনে আমি আসছি, এখন প্রতারিত হওয়ার দরকার নেই।
হুম, সেটাই,
আমাকে আপনি নিজে সরজমিনে আসেন, দেখেন, চিকিৎসা নেন, তারপরে আপনি উপলব্ধি করতে পারবেন।
হুম হুম হুম। বাট আপনি এই পরামর্শটা কেন দিবেন?
আমি পরামর্শটা, আমি যেহেতু সুস্থ হয়েছি, আমি সত্য কথা অবশ্যই বলতে হইব।
আপনার নিজের একটা সেলফ কনফিডেন্স চলে এসেছে।
নিচের একটা আমার আমার একটা বিশ্বাস, আত্মবিশ্বাস আছে স্যারের প্রতি। আর এই আত্মবিশ্বাস না হলে তো আমি অনেক ডাক্তারই ছিল, আমি তো ওই জায়গায় যাইনি, আমার লিঙ্ক দিছে ডাইরেক্ট আমি এই জায়গায় চলে এসেছি।
হুম হুম। আলহামদুলিল্লাহ,
আমি তো অন্য জায়গায় ডাক্তার পরামর্শ নিতে পারতাম।
সেটাই।
আমার বন্ধু একজন, উনি তো উপকার পাইছে বিধে আমার এই জায়গায় পাঠাইছে, ঠিক না?
আচ্ছা, আপনার যে বন্ধু আপনাকে পাঠিয়েছেন তিনি অলরেডি ট্রিটমেন্ট নিয়েছিলেন এবং তিনি উপকার পেয়েছেন।
সম্ভবত উনি নিছে, আমার বলছে তুমি ওই জায়গায় যাও, তাহলে তুমি সম্পূর্ণ সুস্থ হবে।
আলহামদুলিল্লাহ।
এখন তো আমি অনেকক্ষণ আপনার সাথে কথা বলতে বসে রয়েছি, আগে যা এইভাবে চাপ দিলে আমি একটু ব্যথা অনুভব করতাম, এখন ব্যথাটা নাই।
মানে আগে যেটা সম্ভব ছিল না। হুম হুম। আলহামদুলিল্লাহ,
আর আমার পা এখন নাইনটি ডিগ্রির উপরে আমি অ্যাঙ্গেল করতে পারি, সমস্যা না।
যেটা তখন পারতেন না। আলহামদুলিল্লাহ।
এখন আমি নাইনটি ডিগ্রির উপরে করতে পারি, কোমর ওষা করতে পারি, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
এবং সেলফ কনফিডেন্স অনেক বেড়ে গেছে।
অনেক অনেক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন তো, মাত্র অল্প কয়েকটা দিন, যেখানে প্রায় বিশ একুশ দিন বলেছিলেন, অতদিনও লাগেনি আমার এই ভাইটির। আলহামদুলিল্লাহ খুব অল্প দিনের ভিতর সুস্থ হয়ে গেছে। বাট এখানে দেখুন একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, যখনই সমস্যা উনি কিন্তু দেরি করেননি, উইথিন পনেরো দিনের ভিতরে কিন্তু ওনার এই সবকিছু ঘটেছে। সাত দিন পর্যন্ত উনি দেখেছেন, এরপরেই উনি যোগাযোগ করা শুরু করেন এবং একটা সময় উনি সন্ধান পেয়ে সরাসরি চলে আসেন এবং বেশ ভালো একটা পয়েন্ট বলেছেন যে আগে আপনারা জানুন, বুঝুন আসলে আমাকে কি করতে বলছে বা এটা আমার জন্য আদৌ উপযুক্ত কিনা। যদি মনে করেন সব দিক বিবেচনা বিবেচনা করে যে না আমার জন্য উপযুক্ত, আলহামদুলিল্লাহ সাদরে গ্রহণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, দোয়া করবেন ডিপিআরসি হসপিটালের জন্য। আমরাও আপনাদের জন্য অবশ্যই দোয়া করি যাতে খুব দ্রুত সময়ের ভিতরে আপনারাও অসুস্থ যারা আছেন সুস্থ হয়ে উঠবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।